কেউ যদি এই নবীর উম্মত হয়ে আমি জাহান্নামে যাই, এসে হাজির হওয়ার জন্য যখনই আপনি বাড়ির থেকে রওনা হয়েছেন, এই জানাজায় আপনি শরিক হয়ে গিয়েছেন। তারপরেও যারা আরবি নিয়ে জানেন করবেন, না হলে বাংলায় বলবেন, আমি আল্লাহর হস্তে।
তার চলাফেরায়, কথাবার্তায়, আচার ব্যবহারে যদি কখনো কারো মনে বিন্দু মাত্র কষ্ট থাকে, তাহলে আমরা এই মুহূর্তে তাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিতে পারবো না? আমরা তাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেব। আর সে একটি মাসুম বাচ্চা এবং স্ত্রী রেখে চলে গেলেন, এবং ছোট হোক বড় হোক তার একটা সংসার জীবন ছিল। সেই সংসার জীবনে যদি কারো কাছে এমন কোনো দায়ের দিনা থাকে, সেই দিনাটা যদি এই মুহূর্তে মওকুফ করে দেওয়ার মতো হয়, তাহলে আল্লাহর রাস্তায় মওকুফ করে দেবেন। আর যদি মওকুফ করার মতো না হয়, আমার ভাগ্নে আছে, তার এই যে নানা নাতির জন্য সে অনেক চেষ্টা করছে, তাকে বললে অবশ্যই তার সেই নাতির বা তার ছেলের দায় থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করবে। আর সে যদি কারো কাছে কোনো কারণে কোনো পানা থাকে, তাহলে তার পরিবারকে দিলে।
আল্লাহ।
আজ পবিত্র মাহে রমজান শরীফের
তুমি হলো ধরো, তুমি ফাইনাল না, যে যেখানে যে যাওয়ার পর্যন্ত সেইগুলো মঞ্জিল হয়। হ্যাঁ, তুমি সামনে চলে যাও। সামনে যাও, ডান কাঁধে নাও। নিচে যারা নামবে তারা
নিচে সব
গামছা পরাও এখন দোকানে দে।
বাবু নাম।
গামছা, এই গামছা দে।
কয়জন নামা লাগবো? দুইজন, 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 দুইজন।
কি করছি আজ? আচ্ছা, ওরা শক্ত আছে।
শাহিন, শাহিন নাকি নামছি? না, বাবু নাম।
ডানি, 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 ডানি দাও। আর তারপর ফুটে দাও। তারপরে ফুটে, ডানি, ডানি।
সবাই একটু ঘুরে ঘুরে কোমান যাতে ঠিক আছে।
একটু জোরে বলো।
আমাদের থেকে।